আজকের পৃথিবীতে যত অশান্তি আমরা দেখতে পাই, এই অশান্তি অনিয়মের পিছনে মদের নেশা গ্রহণ এবং নেশাকে বৈধ করা, এটার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ এবং বড়। ইসলাম কেন মদের বিষয়ে, নেশার বিষয়ে এত বেশি শক্ত এবং কঠোর বাণী এবং নির্দেশ আরোপ করছে, এটা বোঝার জন্য খুব বেশি দূর যাওয়ার দরকার হয় না। সম্প্রতিকালে অনেক বড় বড় সেলিব্রিটি, অনেক বড় বড় ব্যক্তি যারা আপন আপন জায়গায় অনেক সুনাম সুখ্যাতি অর্জন করেছেন, এমনভাবে তাদের মৃত্যু হয়েছে যেটা কেউ আশা করেনি। একেবারে অতি সম্প্রতি যদি আমরা দেখি, ভারতের একজন নামি দামি নায়িকা, সারা দুনিয়াতে তিনি সৌন্দর্যের প্রতীক, দেবতা টেবতা কত কিছু বলে তার ভক্তরা, যারা গুনাহ পছন্দ করে, আল্লাহর নাফরমানে যাদের পছন্দ, জাহান্নামের দিকে যাদের যাত্রা, তাদের কাছে তিনি অনেক বড় আইডল। সেই শ্রীদেবী, তার মৃত্যু হয়েছে কয়দিন আগে দুবাইতে, এবং সেই মৃত্যুটা হয়েছে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত উপায়ে, অনাকাঙ্ক্ষিতভাবে, বাথটাবের মধ্যে, কোথায়? বাথরুমের ভিতরে। এতটা অনাকাঙ্ক্ষিতভাবে তার মৃত্যু হবে এটা কেউ কোনোদিন আশা করে নাই, কেউ কোনোদিন কল্পনা করে নাই, অন্তত তার ভক্তরা এটা আশা করেননি। এবং তার মৃত্যুর কারণ গবেষণা করতে গিয়ে চিকিৎসা বিজ্ঞানীরা, ডাক্তাররা বলেছেন যে শরীরের ভিতরে অতিরিক্ত অ্যালকোহল পাওয়া গেছে, অতিরিক্ত নেশা করছেন, যার কারণে মৃত্যু হয়েছে। আমাদের দেশের একজন বড় প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হুমায়ুন আজাদ, অনেক বড় একজন প্রফেসর, ইসলামের বিরুদ্ধে সারা জীবন লিখে গেছেন তিনি। মদ পান করা তাদের কাছে খুবই স্বাভাবিক বিষয় এবং এটা এনজয় করা উচিত লাইফটাকে, এরকমই মনে করেন। তার মৃত্যু হয়েছিল বিদেশে, এই ঠিক একইভাবে হোটেলে তিনি মরেছিলেন এবং তার মৃত্যুর কারণও অনুসন্ধান করে নিশ্চিত হওয়া গেছে, জানা গেছে যে তার মৃত্যুর কারণ ছিল কি? অতিরিক্ত অ্যালকোহল পান, অতিরিক্ত মদ পান। এভাবে যদি আপনি দেখেন, বহু সেলিব্রিটি, বহু বড় বড় শিক্ষিত, বহু বড় বড় জ্ঞানী গুণী, বহু বড় বড় নামি দামি মানুষকে পাবেন যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, যারা কোরআন এবং সুন্নাহ যেটাকে নিষেধ করেছে সেটাকে নিষিদ্ধ মনে করেন না, এবং সেটা না করাটার ভিতরেই তিনি কল্যাণ মনে করেন আর বাহাদুরি মনে করেন। এদের মৃত্যুগুলো ওই অন্যায় করতে করতে বা ওই অন্যায়টা করার পরে তাদের মৃত্যুগুলো হয়েছে অনাকাঙ্ক্ষিত উপায়। আর এগুলো আমাদেরকে যে বার্তা দেয় সেটা হলো, শরীয়ত কেন কোনো জিনিসকে নিষেধ করে সেটা বোঝার জন্য আমাদের এই সমস্ত ঘটনাগুলো যথেষ্ট। কেন জেনার নিকটবর্তী হতে শরীয়ত নিষেধ করেছে? গায়রে মাহরাম নারী পুরুষ তাদের একে অন্যের একসাথে উঠা বসা, একসঙ্গে একাকী কোথাও থাকা, বিনা প্রয়োজনে কথাবার্তা বলা, মিষ্টি সুরে কথাবার্তা বলা, এসবগুলোকে শরীয়ত নিষেধ করছে কেন? কারণ এগুলোর ফলে মানুষ জেনার কাছাকাছি যায়, আর জেনা এমন একটা জিনিস যেটার কাছাকাছি গেলে সেখানে পড়তেই হয়, বেঁচে আসার সম্ভাবনা খুবই কম থাকে। আর সেটা থেকেই বা কেন নিষেধ করছেন আল্লাহ তাআলা? কারণ এই জেনার ব্যাপকতা যখন সমাজে হয় তখন মানব সভ্যতা বিলুপ্তির দিকে চলে যায়।
মানুষের স্বাভাবিক যে ক্রমবিকাশ, মানুষের স্বাভাবিক যে ক্রমবিকাশ সেটা ব্যাহত হয়ে যায়, সংসারগুলো ধ্বংস হয়ে যায়, সামাজিক বন্ধনগুলো ঠুনকো হয়ে যায়, বাবা মা বলতে কোনো কিছু থাকে না, বিশ্বাস বলতে কোনো কিছু থাকে না। আজকে ইউরোপ আমেরিকাতে যে অবস্থাগুলো তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ এখনও মুসলমানদের সমাজ ব্যবস্থা তার চাইতে অনেক বেশি উন্নত, এখনও সম্প্রীতি, সৌহার্দ্য, সামাজিক এবং পারিবারিক বন্ধনগুলো অনেক বেশি আমাদের এখনও মজবুত আছে। কিন্তু যদি আমরা আল্লাহর এই নির্দেশকেও ফলো না করি, আল্লাহর এই নির্দেশকেও যদি আমরা ভঙ্গ করি, আর এগুলোকে ভঙ্গ করাটাকে স্মার্টনেস আর আধুনিকতা মনে করি, তাহলে আমাদেরকে পরিণাম তাদেরটাই কি করতে হবে, বরণ করতে হবে। প্রিয় ভাইরা, ইসলাম যত বিষয় আদেশ করেছে, যত বিষয় নিষেধ করেছে, তার সবগুলো আমাদের নিজেদের কল্যাণেই করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, শারআ লাকুম মিনাদ দ্বীন, লাকুম, তোমাদের জন্যই আল্লাহ তাআলা দ্বীনের এই সমস্ত বিধিবিধান দান করেছেন তোমাদের কল্যাণার্থে। তোমার ইবাদত বন্দিগি গিয়ে তুমি আল্লাহর হুকুম মানলে, আল্লাহ নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকলে, আল্লাহর ইবাদতে, আল্লাহর বন্দিগিতে, আল্লাহর রাজত্বে কোনো কিছু যুক্ত হবে বা বাড়বে, ব্যাপারটা এমন না, এটা তোমাদের কল্যাণের জন্যই। প্রিয় ভাইয়েরা, যুগে যুগে শত শত হাজার হাজার ঘটনা আমাদের সামনে, চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে বার্তা দিয়ে যায়। কি বার্তা দিয়ে যায়? আল্লাহর নির্দেশ মানার ভিতরে কল্যাণ আছে, আর আল্লাহর নির্দেশ লঙ্ঘন করার ভিতরে আমাদের ক্ষতি আছে। ব্যক্তির ক্ষতি, পরিবারের ক্ষতি, সমাজের ক্ষতি, মানব সভ্যতার ক্ষতি, সবকিছুর ক্ষতি। অতএব প্রিয় ভাইয়েরা, মদ এবং নেশা এই জঘন্য, এই ভয়াবহ বিষয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে আসছে, তিনি বলেছেন, যে ব্যক্তি মদ বানায়, যে ব্যক্তি বিক্রি করে, যে ব্যক্তি বহন করে, যে ব্যক্তি এটার প্রচলন দেয়, যে ব্যক্তি এটা মার্কেটিং করে, এর সাথে যে যেভাবে জড়িত সবার প্রতি আল্লাহর লানত এবং গজব নাজিল হয়। কারণ এটা একটা সমাজকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। এজন্য এটা থেকে আমরা নিজেরা বেঁচে থাকবো, আমাদের অধীনস্থ ছোট ভাই বোন যারা আছে তাদের উপরে আমরা সচেতন থাকবো। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষেরা আমাদের পার্শ্ববর্তী ভারত, নেপাল, অন্যান্য যে দেশগুলো আছে সেগুলোর চাইতে মদের প্রচলন আমাদের দেশের সাধারণ মানুষের ভিতরে খুব একটা নাই, কিন্তু ভয়াবহ আকারে ইয়াবা এবং বিভিন্ন নামের ট্যাবলেটগুলো আজ গ্রামে গঞ্জে, শহরে, স্কুলে, কলেজে সব জায়গায় ভয়াবহ আকারে ঢুকে পড়ছে। এর জন্য দরকার সামাজিক সচেতনতা। সবচেয়ে বড় কথা হলো এটা আল্লাহর নির্দেশের লঙ্ঘন, এরপরে আমাদের দেশের প্রচলিত আইনেরও লঙ্ঘন। অতএব এটার বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। নিজেদের ছেলে মেয়ে, ছোট ভাই বোন, তারা কার সাথে উঠা বসা করে, চলাফেরা করে, কোথায় যায় না যায় সে বিষয়ে তদারকি করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে, সাবধান করতে হবে, তাদেরকে দিয়েই সমাজ পরিবর্তনের চেষ্টা করতে হবে। আল্লাহর হুকুমের উপরে উঠবো, সুখ শান্তি পাবো। আল্লাহর নির্দেশের বাইরে যাব, ওই বাথটাবে, বাথরুমে, হোটেলের কক্ষে মদ খেয়ে এবং অপমানিত অবস্থায়, অনাকাঙ্ক্ষিত অবস্থায় মৃত্যুবরণ করে পড়ে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর বিধানের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আল্লাহর বিধান মানলে যে আমাদের লাভ হবে, না মানলে আমাদেরই ক্ষতি হবে। এই জিনিসটাকে ভালো করে রপ্ত করে এটাকে নিজের জীবনে বাস্তবায়ন করার, দৃঢ় সংকল্প করার ইমানের শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।